সবে বরাতের নামাজ কত রাখা কিভাবে তো সবে বরাত কাছে আসলে এ ধরনের প্রশ্ন অগণিত আসে অনেকেই করতে থাকে যে সব নামাজ কত আঘাত পড়বেন কী আর পড়বেন আলহামদুলিল্লাহ এটা একটা ভালো জিনিস যে মানুষ এ বাদক কি করতে চায় তার পদ্ধতি জানতে চায় এটা তো ভালো জিনিস আলহামদুলিল্লাহ সবে বরাত যেটাকে আমরা বলছি এটা হলো মোত্ত সাহবানের রজনী মধ্য সাবানের রজনী এটি হলো হাদিসের ভাষ্য লাইলা তুল মিন সাবা সবে ফরত বলতে কোন জিনিস কোন ফরমেটেই হাদিসে আসে না হাদিসে আসে লাইলা তুল নিসফি মিন সাবানের অর্থাৎ রাত মধ্যরাত রাজানে বা সামা মধ্য সাবানের রাত এটা হলো এই রাতের হাদিস সিদ্ধ না তো এই রাতে মর্যাদা এবং ফজিলত নিয়ে নানামুখী কথা আছে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যে এরাতে মর্যাদা নিয়ে বহু হাদিস বর্ণিত আছে বহু হাদিসই রাতের মর্যাদা সম্পর্কিত বর্ণনা আছে তবে সেগুলো বেশিরভাগই বলল খুবই দুর্বল সূত্রে বর্ণনা সবগুলোকে একত্র করলে বা সবগুলোর যে আপনার অবস্থান আছে সেগুলোকে অ্যানালাইসিস করলে এবং এ বিষয়ে যে গ্রহণযোগ্য লেভেলের হাদিসও আছে সেগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে মত্ত সাবানের রাতের মর্যাদা একেবারে অস্বীকার করার সুযোগ নেই আমাদের ইস্তলাম আছে নানা রকম মত আছে ভিন্ন আবার হাদিসগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে এই রাতের মর্যাদা একেবারে অনস্বীকার্য বা অস্বীকার্য বা স্বীকার করা যায় না অস্বীকার করতে হবে এরকম না বলো এটা স্বীকার্য রাতের মর্যাদা আছে কি মর্যাদা আছে আল্লাহমাতা এই রাতে মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে সাধারণ ক্ষমা ঘোষণা করে আল্লাহ গরমহারে ইমানদারদেরকে মাফ করে তবে অর্থাৎ ছোটখাটো যে গুণাগুলো হয় মানুষের সবগুলো আল্লাহ তালা মাফ করে দেন তবে দুই ধরনের গুণা করলে সেগুলো মাফ হয় না বা তাদেরকে আল্লাহ আলাদা গণহারে মাফ করেন না গণহারের মাও ক্ষমা হাওতে তারা পড়ে না তারা কারা এক হলো মশস্য যারা শীতকে লিপ্ত আরেকটা হলো মুশাহিন আপনার কারো সাথে শত্রুতা বিদ্বেষ হিংসা এগুলো লালন করে হেরকম লোক তাহলে আপনি লাইলাত মেশরুমিন সাবান বা মত্ত সাবহারের রাত যেটাকে আমরা সর্বরা বলি এই রাতে ক্ষমা পাওয়ার জন্য নিজেকে উপযোগী করে তুলবেন অর্থাৎ শীত থেকে মুক্ত থাকবেন এবং হিংসা বিদ্বেষ থেকে অন্তরকে পরিচ্ছন্ন করবেন এটাই হলো আপনার সর্বরা আমল বলতে পারে অর্থাৎ মত্যসাব রাতের আমল হলো এটাই বলতে পারে যে এই দুইটা গ্রুপের মানুষকে যে তাহলে মাফ করবেন না অতএব আমি ওর মধ্যে আসি কিনা চেক করে ভেরিফাই করে যাচাই বাছাই করে নিজেকে সেখান থেকে বের করে আনা এবং নিজের মনটাকে প্রেস করা কারো প্রতি বিদ্বেষ হিংসা না রাখা কেউ করলো তাকে ক্ষমা করে দেওয়া উদার মন হওয়া হিংসা না রাখা এবং শীত থেকে মুক্ত থাকা এটা হলো অদের সবচেয়ে বড় প্রস্তুতি এবং বড় পর সেই সাথে আল্লাহ সুমতলা এরাতে রাতে বান্দাকে ক্ষমা করবেন আমি সে ক্ষমা লাভের আশায় যদি আমি নিজস্ব উদ্যোগে আল্লাহ করি সেটা আমার করার সুযোগ আছে কিন্তু সেটাকে রাতের আমল হিসাবে যেই ফর্মেটে আমাদের সমাজে স্টাবলিশ করা হয়েছে আদিস আসলে এটাকে এইভাবে গুরুত্ব দেওয়া হয়নি কবর জারাত করে অনেকে এ সম্পর্কে একটা হাদিস পেশ করা হয় সেই হাদিস কোনোভাবেই গ্রহণযোগ্যতার লেভেলে পৌঁছায় না সমস্ত মহাদুদ্ধদের একই কথা অথচ আমরা অনেকে এই রাতে কবর জিয়ারত করাটাকে জরুরি মনে করি বা সুন্নত মনে করি কবর সারা বছরই জিয়ারত করা যায় এ রাতে করা যাবে না এমন কোনো কথা নাই কিন্তু এই রাতে করার জন্য আলাদা করার কোনো সুযোগ নাই আবার হালুয়া রুটির প্রচলন আছে সেটা আরো জোরে সরে আছে কারণ বাঙালি যেখানে খাওন দাওয়ন আছে দুম দাম আছে ওখানে বাঙালি আছে সেটা কি সহগরাত নাকি থার্টি ফার্স্ট নাই সেটা কি ওই যে গড়ি উড়ানোর উৎসব নাকি ওই চৈত্র সংক্রান্তি সেটা কি হিন্দুদের কোনো অনুষ্ঠান না মুসলমানদের কোনো অনুষ্ঠান এসব দেখা দেখি নেই বাঙালি ফুর্তি প্রবণ একটা জাতি যেখানে ফুর্তি আছে বাঙালি সেখানে আছে সেটা যে ধর্মের নামে হোক সেকুলার হোক অন্য কিছু হোক ফুর্তিতে বাঙালি আছে উজুকে বাঙালি আছে উৎসব বাঙালি আছে বিবেক বিবেচনা বোধ কাজ করে না এই যে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে নিয়ে এবছর বিবিসি বাহাতে একটা রিপোর্ট হয়েছে রিপোর্টটা করে দেখবে এটা কোর থেকে আসছে কাদের দিব এটা খ্রিস্টানদের একটা দিব এটার সেকুলার দিবস বানায় আপনাদের সবাইকে গিলাচ্ছে মানুষ কতটা বোকা হলে একটা ধর্মীয় দিবসকে সেগুলার দিবস মনে করে সব ধরনের মানুষ সেখানে মিশে যাচ্ছে এবং খ্রিস্টান ধর্ম পন্ডিতরা বর্তমান সময়ের পণ্ডিতদের মন্তব্য আসছে যে এটা তারা দাবি করেছে এটা তার ধর্মে একটা ব্যাপার ছিল এখন সারা পৃথিবীতে মানুষ এটা করে তো যে সমস্ত যুবক এটা ভালোবাসার দিবসের নাম দিয়া এই মা যারা গাবাস হচ্ছেন তারা দিকি মতো খ্রিস্টানদের দিবস পালন করছেন ইমান এটা নাটাকে কর্মত বিষয় এতটুকু এতটুকু আমাদের হিতাহিত জ্ঞান থাকা উচিত যে কোনটা করতে কে আসছে তো যেটা বলছিলাম যে আমরা আসলে উৎসব পাগল জাতি যা পাই সেটাই উৎসব করি তো সব রাতে আমরা হালুয়া রুটি খাওয়া একটা উৎসব ওই পক্কা হয় তাই না এগুলো অনেকটা কমে গেছে ওর আমায় সচেতনতা সৃষ্টির যে প্রচেষ্টা সেটার মাধ্যমে তো পক্কা ফুটানো হালুয়া রুটি খাও হালুয়া রুটি কেন খায় বানানি সে আদি যে নবিস দাঁত শহীদ হয়েছে ওদের যুদ্ধে এই জন্য হালুয়া খাইছেন সেজন্য আমরা হালুয়া খাচ্ছি আরে ভাই রেস্তম দাঁত শহীদ হয়েছে যে হালুয়া খাইছে ইয়াতে উদর যে দাঁত ভাঙছে সেটা তো সাবান মাসে হয় নাই রজব মাসে হয় নাই এটা তো অন্য সময় হয়েছে এই সময় আপনি হালুয়া খাওয়া মানে কি অর্ডার করে আর সেটাও আগেও না পরেও না ওই দিয়ে হালুয়া রুটি খাইতে মন চাই সাফে খা তোমায় খা নাক কোট যদ্য খান সবই তো নিষেধ করে নেই কিন্তু এটা কি ইসলামের নাম দিয়ে খাচ্ছেন কেন হালুয়া রুটির সাথে ইসলাম কোনো সম্পর্ক নাই খাচ্ছে আদার প্রদান করতেছে হ্যাঁ তো এবাদত করা ভালো আমি শুরুতে বলেছি প্রশ্ন করেছেন সেটা খুব প্রশংসনীয় যে এবাদতের পদ্ধতি জানতে চাচ্ছে তার মানে আপনার এবাদত যদি আগ্রহ আছে সেটাকে আমি প্রশংসা করেছি কিন্তু এবাদত কোনটা আর বেদাত কোনটা পার্থক্য করতে চান তবে ইসলামের নামে নকল এবাদত সেটাকে বলা হয় বেদাত যেটা কোনো প্রুফ কোরআন বা নাই তো এই সবরাত কেন্দ্রে হালুয়া রবি অনেক কাজ আছে আলুয়া রবি তো জ্বালা নিচেও নাই প্রত্যেক খুব আসেনি আমাদের সমাজে এটা প্রতিষ্ঠিত ওই যে হুজুগ আসছে ওইটাকে আমরা ধরে রাখতে পছন্দ করি যেহেতু উৎসাহ কর আবার অনেকেই সব রাতে তাতে মসজিদে বা বন্দেই করতে আসে নিজে বা বন্দেই করে এ আশায় যাতে ভাগ্যটা সারা বছরে ভালো লেখা হয় তাই না এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়ার কতটাও চূড়ান্ত এবং সঠিক আপনার বিশুদ্ধ প্রমাণিক কোনো বিষয় না বরাসুরায় খানে তিন নম্বর চার নম্বর আয়াত যদি আপনি দেখেন কোরআনে কারিমে দেখুন আল্লাহ বলেছেন ইন্না আনসালনা ফিল আইলে তিন মোবারক ইন্না কন্যা আমি একটি করে রাতে কোরআন নাজিল করেছি এবং ফি হাই ফরাতুকুল্ল হাকিম আল্লাহ বলেছেন সে রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় তাহলে তো কত যদি কোরআন রাতে রাতে কোরআন নাজি হয়েছে আমরা পারা নিচ্ছি থেকে ভাগ্য নির্ধারণী রজনী পলাত মানে ভাগ্য তো সবে বরাত মানে ভাগ্যের রাত তাই না বানা নিয়েছে আমি প্রায় চিন্তা করি যে সব হাতে মানুষ এত বেশি মসজিদে মাসাল্লাহ মানুষ মসজিদে আসা তো ভালো জিনিস কিন্তু এই রাতে আসে অন্য রাতে আসে না কাহিনী দেখ তো পরে দেখলাম তো কাহিনী হলো মানুষ মনে করে এ রাতে আসলে একটু কান্নাকাটি করে আল্লাহর সাথে একটু মাপ টাপ চাই এই চান্সে যদি ভাগ্যটা ভালো করে নেওয়ার তাহলে সারা বছর আর নামাজ খেলাম আর দরকার নেই বুঝে গেলাম এক রাতে যেটা করে নিলাম দুনিয়ার মানুষের চোখে দিলে দেওয়া যায় আল্লাহ আল্লাহকে তো দোলে দেওয়ার সুযোগ নাই আল্লাহ বুল আর আমি সবকিছু জান সবকিছু খবর রাখে ভাগ্যে ভালো কিছু যদি চান সারা বছর ভালোই এবার বন্দী করবে আপনি ওই এক রাতে এবার বন্দী করে ভাগ্য লেখায় ফেলবে না সারা বছর নামাজ কালাম পড়লে তবু তো পারে না এই জন্য লাইল তো সাবানের মর্যাদা যতটুকু আছে ততটুকু আমরা অবশ্যই বিশ্বাস করব ধারণ করব চেষ্টা করব। কিন্তু কোন অবস্থাতে এইটাকে কেন্দ্র করে আমরা কুসংস্কারে বিশ্বাস করব না বাড়াবাড়ি করবো না ছড়াছড়ি করবো